আজকের বিশেষ সংবাদ। নারায়ণপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিভিন্ন সামাজিক কাজের সচেতনতামূলক একটি অনুষ্ঠানের আয়োজন করেন নারায়ণপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। আজকের এই অনুষ্ঠানে বাল্যবিবাহ প্রতিরোধ, save drive save life, thalassemia সহ আরও অন্যান্য কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। নারায়ণপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির এই মহতি কাজে স্থানীয় এলাকার মানুষ সাধুবাদ জানায়। পাশাপাশি নারায়ণপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিটি পড়ুয়া পথসভায় পা মেলায়। শুধু তাই নয়, স্থানীয় প্রশাসনিক আধিকারিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে। শোনাবো বিস্তারিত। নদিয়া থেকে জাহিরুল মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV।
সামাজিক বিভিন্ন সমস্যা, যে সমস্যাগুলো আমাদের সমাজকে কুরে কুরে খায়, পণ প্রথা, বাল্যবিবাহ, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা অর্থাৎ কালার ব্লাইন্ড, অল্প বয়সে বিবাহ বা বাল্যবিবাহ, এই প্রবলেমগুলো নিয়ে। এছাড়া একটা যে সময় সেটা হচ্ছে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব, ডেঙ্গু দূরীকরণ, এইরকম নানা সমস্যা নিয়ে আমরা বছরে প্রায় আমাদের 7 থেকে 8টা র্যালি হয়, স্কুলে প্রোগ্রাম হয়।
বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি থেকে আজকের আমাদের কর্মসূচি save drive save life, thalassemia, বাল্যবিবাহ, শিশুশ্রম, হ্যাঁ, এইগুলো আমাদের সমাজের কাছে বার্তা পাঠিয়ে দিচ্ছি। আমার নাম কামাল উদ্দিন বিশ্বাস, নারায়ণপুর বাড়ি।
যখন লকডাউন হয় প্রথম, তখন বুঝলাম মানুষের মানে সমস্যা কোথায় লকডাউনের মধ্যে। তখন আমার মাথায় আসে যে মানুষের পাশে দাঁড়াবো কীভাবে, সবার সহযোগিতা করে। বিপদের বন্ধু নামটা আমি প্রকাশ করেছিলাম 2022 সালে, কিন্তু নামটা অলরেডি তখন থেকে সিলেক্ট করে রাখা হয়েছিল। এই কাজ করতে করতে লকডাউনে আপনার অনেক মানুষকে আমরা খাবার, চা, খাবার সহযোগিতা করলাম। 2021 সালে অনেকটা হেল্প করলাম, আস্তে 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 রক্তের ডোনার তৈরি করলাম। করতে করতে আমাদের এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে আমাদের বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি নামে পরিচিত, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন প্লাস সবাই সহযোগিতা করেন, প্লাস আমার সংগঠনের সকল সদস্যরা এতটাই অ্যাক্টিভ যেটা অন্য সংগঠনে নেই। যখন
আমাদের প্রতিষ্ঠানটা এই 2024-এ তোমার কী হয়েছে, এটা আমাদের প্রতিষ্ঠানটা 2024 সালে হয়েছে,
রেজিস্ট্রেশনটা হলো, কাজ দীর্ঘদিন থেকে চলছে,
রেজিস্ট্রেশন হয়ে 2024 সালে, কিন্তু আমাদের এই কাজটা বহুদিন থেকে চলছে, প্রায় 2019-এ আমাদের আর কাজটা শুরু হয়েছিল, কিন্তু 2024-এ আমরা রেজিস্ট্রেশন পেলাম। এবার এইটা প্রথম প্রোগ্রাম আমাদের রেজিস্ট্রেশন হওয়ার পরে। আমাদের আনলিমিটেড সদস্য সংখ্যা, মোটামুটি অসংখ্য সদস্য সংখ্যা আছে। পরিকল্পনা, সচেতনতা সমাজ তৈরি করা, সমাজকে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে উদ্বুদ্ধ করা, এই ধরনের আমাদের সব সচেতনতা। আমার নাম বিধানচন্দ্র দত্ত, নারায়ণপুর বাড়ি, অমিয়নারায়ণপুর, নদিয়া।
নারায়ণপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি থেকে আজকে নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে আমরা একটি আয়োজন রেখেছিলাম, সচেতনমূলক শিবির। সেই শিবিরে আমরা আলোচনা করেছি safe drive save life, thalassemia রোগ কেন হয়, কিভাবে হয়, কিভাবে তার প্রতিকার, সেই সঙ্গে বাল্যবিবাহ, তারপরে শিশুশ্রম, সমাজের যেগুলো খুব অপরাধমূলক দিক, খারাপ দিক, সেইগুলো নিয়েই মানুষের সচেতন হওয়া উচিত। সেই সচেতনতার ভাবাবেগটা উদ্বুদ্ধ করার জন্যেই আজকে আমাদের এই শিবির রাখা হয়েছিল।
হঠাৎ করে এই ধারণা কেন আপনাদের?
আমাদের ধারণাটা এসেছে প্রথমে অ্যাকচুয়াল আমরা ব্লাড নিয়ে কাজ করতাম। ব্লাড নিয়ে কাজ করার একটা পর্যায়ে এসে দেখলাম আমরা এত ব্লাডের যোগান দিতে পারছি না, কিন্তু যোগান দিনকে দিন চাহিদা বেড়েই চলেছে, সেই তুলনায় আমরা যোগান দিতে পারছি না। তো এই চাহিদাটা বাড়ছে কেন, এই প্রশ্নটা মাথায় খেলে। তারপরে দেখি যে ব্লাডটা থ্যালাসেমিয়া, তারপরে অ্যাক্সিডেন্ট, বাল্যবিবাহ, এই ধরনের সামাজিক কার্যকলাপের কারণেই হচ্ছে। তো আমরা চাইছি নারায়ণপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে উৎসস্থলে বাদ দেওয়ার জন্য। তো এই ভাবনার উদ্বেগ আমাদের এসেছে সবার মনে এবং সেই ফলশ্রুতিতেই আজকের এই শিবির আয়োজিত হয়েছে।
নাম পরিচয়?
আমার নাম জুয়েল রানা খান, আমি বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য।